হ্যালো, হাই, আমরা এখন চায়না টাউনে এসেছি বিগ বসে খাওয়া দাওয়ার জন্য।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। কলকাতা ভ্রমণে আরও একটা নতুন ব্লগ নিয়ে লিভিং উইথ সোহিনীতে আমি সোহিনী আবারও চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকে একটা উইকেন্ড, আমরা সকাল সকাল বেরিয়েছি আমার বাপের বাড়ি থেকেই, গড়িয়াতে যাব বাবা লোকনাথের মন্দিরে। তো আজকে ওখানে একটু পুজোও দেবো, আর তার সাথে আজকে ইভিনিংয়ে আমাদের একটা নিমন্ত্রণ আছে, আমার ননদের সাথে আমরা যাবো একটা কলকাতার একটা খুব বিখ্যাত রেস্টুরেন্টে। সুতরাং সেই কারণেই ভাবলাম যে আজকের ব্লগে আমাদের কলকাতার হচ্ছে আমার দুই ননদের সঙ্গে দুটো রেস্টুরেন্টে যাওয়ার অভিজ্ঞতাটাই আপনার সাথে শেয়ার করে নেব। তো চলুন আজকের ব্লগটা শুরু করছি। আপাতত আমরা এখন পৌঁছে গেছি এই শ্রী লোকনাথ ব্রহ্মচারীর এই মন্দিরে। এটা গড়িয়াতেই একদম। তো কিন্তু ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, তো সে কারণে ভেতরে ভিডিওটা করলাম না, বাইরে থেকে আপনাদের ছোট্ট করে একটা ভিডিও তুলেছি, তো সেটাই আজকের ব্লগে শেয়ার করলাম। এখন আস্তে আস্তে ঢুকছি, পুজো দেবো আর কি। তো নাকতলা থেকে আমরা টোটো করে চলে এসেছি এই শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে গড়িয়াতে। তো এখন ভেতরে যাব, ভেতরে একটা ছোট্ট মতো দোকান আছে যেখান থেকে আমরা ঠাকুরের সমস্ত পুজোর সামগ্রী নেব, নিয়ে পুজো দিলাম। পুজো আমাদের হয়ে গেছে, খুব ভালোভাবেই পুজো করেছি। পুজো কমপ্লিট করে এই মন্দিরের অপোজিটেই দেখছি জয় জগন্নাথের সুইটস অ্যান্ড স্ন্যাক্সের দোকানটা আছে। এখান থেকে আমরা একটু কচুরি আর একটু আলুর তরকারি নিলাম, তার সঙ্গে একটা মিষ্টিও নিলাম। যেহেতু সকাল সকাল হচ্ছে উপোস করে বেরিয়েছিলাম, কিছু খাইনি। আর তার সাথে হচ্ছে এই গড়িয়া মেট্রো স্টেশনের সামনেই, মানে এই যে এটা হচ্ছে আপনার কবি নজরুল, এর সামনে থেকে আমরা মাটির ভাঁড়ে করে চাও খেলাম, যেহেতু সকাল সকালই বেরিয়েছি। তো যাই হোক, তো এখন আপাতত বাড়িতে যাব, একটু রেস্ট নেব। আর বিকেলবেলা যেহেতু আপনাদেরকে বললাম আমাদের নিমন্ত্রণ আছে, ননদের সাথে যাব একটা নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্টে। এবং আজকে আমি আমার আরেক ননদের সাথে আমরা চায়না টাউনে গেছিলাম, তো সেটার এক্সপিরিয়েন্সটাও শেয়ার করব। তো আশা করব আপনারা থাকুন আমাদের সাথে পুরো ব্লগটা শেষ পর্যন্ত। তো কথা মতো আমরা চলে এসেছি সন্ধেবেলা আমার ননদের সাথে এই পাঞ্জাবি রাসি বলে রেস্টুরেন্টটাতে। এটা অ্যাক্রোপলিস মলের খুব কাছেই, এবং এটা হলো কলকাতার হচ্ছে বেস্ট নর্থ ইন্ডিয়ান ফুডের রেস্টুরেন্ট। তো সেটাই আমরা ট্রাই করব আজকে। তো থাকুন আপনারা আমাদের সাথে।
এটা হলো আমার ননদ বিউটি দিদি। আমরা আজকে এসেছি পাঞ্জাবি রসোই বলে একটা রেস্টুরেন্টে। আর এই যে জামাইবাবু অয়নদা, এই যে ভাইয়া, এই যে মামি বসে আছে ওখানে, আর দিদি। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট ভাগ্নি সারা, তাই তো? একটা ছোট্ট ভিডিও করলাম আমি। আলাপ পর্ব সারলাম, এবার আপনাদের সঙ্গে চলুন খাওয়াতে আসি। আমরা প্রথমেই নিয়েছিলাম এখানে মাটন আদ্রাক্কা পাঞ্জি। এটা একটা মাটনের একটা ডিশ স্টার্টার হিসাবে, অপূর্ব ছিল, আমরা ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। আর এটা ছিল ডাল মাখানি, তার সাথে আমরা বাটার নান নিয়েছিলাম, মেন কোর্সে ছিল। এবং তার সাথে আমরা আরেকটাও নিয়েছিলাম, এটা চিকেনের একটা আইটেম ছিল, যেটার নাম ছিল হচ্ছে মুর্খ মালাই কাবাব। অপূর্ব ছিল এটার টেস্টটাও। ফিরনি ছিল সুইটসের মধ্যে, আর হচ্ছে কুলফি ছিল। এবং প্রতিটি খাবারের কিন্তু অসাধারণ টেস্ট ছিল। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আর এর লিঙ্কটা এবং এর অ্যাড্রেসটা। সবশেষে থাকলো আপনাদের জন্য আমাদের একসাথে তোলা একটা সেলফি। এবার শেয়ার করে নিই আপনাদের সাথে 26 ফেব্রুয়ারি আমার আরেক ননদের সাথে আমরা গেছিলাম চায়না টাউনে।
গুড ইভিনিং এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি চায়না টাউনে। আমার এক ননদ আছে, সে আমাদের আজকে একটা রেস্টুরেন্টে পার্টি হবে, তো সেখানে যাচ্ছি আমরা আজকে।
আজকে 26 ফেব্রুয়ারি সোমবার। আমরা এখন আমাদের যে রাজারহাট নিউ টাউনের যে ফ্ল্যাট আছে ওখান থেকে আমরা এখন রওনা দিয়েছি গাড়ি করে। যেহেতু এখান থেকে চায়না টাউনটা খুব কাছে, তো বেশিক্ষণ লাগবে না। অলরেডি গাড়িতে বসে পড়েছি। এই এখন আর নিকো পার্কটা ক্রস করছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমরা যাচ্ছি আজকে চায়না টাউনের হচ্ছে বিগ বস রেস্টুরেন্টে, ওখানে আমার ননদ আজকে আমাদের খাওয়াবে আর কি। তো আজকে আমার যে ননদের সাথে আমাদের দেখা করতে যাচ্ছি, সেই ননদ হলো আমার হাজব্যান্ডের হচ্ছে নিজের খুড়তুতো বোন। ও থাকে দুবাইতে, ও 2-3 দিন আগেই হচ্ছে কলকাতাতে পৌঁছেছে। তো ওর সঙ্গে আমাদের প্রায় 6 বছর বাদে দেখা হচ্ছে। ওর একটা ছোট্ট ছেলে আছে, ওকেও আমার মেয়ে প্রথমবার দেখবে। তো আমরা এখন আস্তে আস্তে ঢুকে পড়েছি বিগ বস রেস্টুরেন্টে। তো এখানেই আজকে আমরা খাওয়া দাওয়া করব।
এখন চায়না টাউনে ঢুকে গেছি।
হ্যাঁ, this is the best one. Beijing বাদিকে দেখছো, this is the best one.
তো চলুন আমরা বিগ বসে ঢুকে পড়েছি, আস্তে আস্তে ওপরে উঠবো। ওখানে আমাদের আরও অনেক রিলেটিভরা থাকবে, আপনাদের সাথে সবাইকেই পরিচয় করিয়ে দেবো।
কথা বলো।
আমরা বিগ বসে খাওয়া দাওয়া করার জন্য।
হ্যাঁ রেডি, হ্যাঁ একদম।
কোথায় রাইমা আর
হ্যালো, হাই, আমরা এখন চায়না টাউনে এসেছি বিগ বসে খাওয়া দাওয়ার জন্য। We are very happy. বৌদি আমাদের সাথে আছে, দাদা ভাই আছে, সবাই আছে, রুমালে আছে, তিনজন এম আছে।
This is my gift.
হ্যাঁ,
I play with this
ওখানে জেঠুমনি বাবা কথা বলছে।
আর দুটো পুচকু খেলছে এখানে।
চলুন এবার আমরা আস্তে আস্তে সকলেই ভেতরে যাচ্ছি। এখানে আমার হাজব্যান্ডের হচ্ছে দুই কাকু রয়েছে, আমার শ্বশুরমশাই রয়েছে, শাশুড়ি রয়েছেন এবং দুই কাকিমাও রয়েছে। তো সবাই মিলে আমরা একটা টেবিল বুক করেছি আর কি, ওই টেবিলেই বসবো আর কি। ননদই সব করেছে অ্যারেঞ্জমেন্ট। তো আজকে অ্যাকচুয়ালি এটা welcome পার্টিও দেবে ও আর কি, আমার মেয়ে এবং হচ্ছে ওর ছেলে, এই যে রাইমা এবং রুভান, ওদের নামে একটা কেকও নিয়ে এসছে আর কি। তো সেই কেকটা যে কাটা হবে। প্লাস এখানে আরেকটা কেকও কিনেছে, সেটা হচ্ছে আজকে আমার এই খুব শ্বশুর এবং খুব শাশুড়ির হচ্ছে অ্যানিভার্সারি আছে, মানে আমার ননদের যে মা বাবা তাদের অ্যানিভার্সারি রয়েছে, তো সেই কারণে আরেকটা কেকও কাটা হবে। তো চলুন সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। এই যে দেখছেন এটা হলো আমার ননদ রিয়া, তা ওর হাজব্যান্ড অরিন্দম আর ওর ছোট্ট ছেলে রুভান।
হ্যাপি রাইমা বলো।
Happy birthday to you. Welcome Ruvan and Raima. Welcome Raima and Ruvan. Welcome Raima and Ruvan. দিদিকে খাইয়ে দাও। কাটাই তো হলো না, কাটো। ইয়ে ইয়ে ইয়ে, তুমিও খাইয়ে দাও। এই নাও, দিদিকে খাওয়াও। না তুমি খাবে না, দিদিকে খাওয়াও।
কি সব ব্যাপার!
কেমন লাগছে পাঙ্কন তোমার বলো? এ কি আজকে ম্যারেজ অ্যানিভার্সারি।
এই যে দেখছেন কাকু কাকিমা, এই কাকু কাকিমারই আজকে অ্যানিভার্সারি, তো সেই কারণেই আর কি ননদ এই কেকটা এনেছে। তো এখন কাকু কাকিমা কেকটা কাটবে, আমরাও আছি একসাথে।
Happy anniversary. এই যে এই যে এই যে মা, এবার তুমি বাবাকে একটু খাইয়ে দাও।
সুগার সুগার
খাও তো একটু, খেলে তো।
আমাদের সব কেক কাটাকাটি পর্ব শেষ হলো, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো আজকে আমরা কী কী খাওয়া দাওয়া নিয়েছি এখানে সেটা চলুন আপনার সাথে একটু শেয়ার করে নিই। আমরা প্রথমেই নিয়েছিলাম এখানে একটা স্যুপ নিয়েছিলাম, এটা ছিল সুইট কর্ন স্যুপ। আর আমার যেহেতু আজকে সোমবার, তো সেই কারণে আমার ভেজ ছিল বলে আমি সবটাই ভেজ খেয়েছি। আর এখানে চিকেনও নিয়েছিল ওরা, চিকেনের কাবাব নিয়েছিল, আর এখানে আপনার ফিশও ছিল।
আর এবার আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা ছিল একটা ভেজের ওপরে ভেজ পকোড়া টাইপের আর কি। এখানে আমি নিয়েছি হচ্ছে ফ্রাইড রাইস নিয়েছি, ভেজিটেবল চাউমিন নিয়েছি, এখানে চিলি পনির নিয়েছি এবং এখানে আমাকে সার্ভ করে দিচ্ছে দেখুন, এটা হলো ভেজ মাঞ্চুরিয়ান। আর যারা নন ভেজ ছিল তাদের জন্য ছিল হচ্ছে চিলি চিকেন। খুব ভালো ছিল টেস্টটা, আমরা খুব খাওয়া দাওয়া করলাম, আনন্দও করলাম। তো আজকের ব্লগটা আমি আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করবো ব্লগটা। আমরা আস্তে আস্তে বেরিয়েও যাবো, অনেকটাই রাত হয়েছে। বাচ্চা দুটো খুব আনন্দ করলো, আমরাও খুব আনন্দ করলাম। তবে আপনাদের আজকের এই দুটো রেস্টুরেন্টের ফুড রিভিউ আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।